Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর ইংরাজির আট নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে যে fill in the blanks of the rhyme with appropriate words, অর্থাৎ তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে সঠিক শব্দ দিয়ে ছন্দ মিলিয়ে। বুঝতে পেরেছো? রাইম মানে কি? ছড়া, তার ছন্দ মিলিয়ে সঠিক শব্দ করতে হবে। ছড়াটা দেওয়া আছে, দেখো কি করব, কি আছে? ইঞ্চি উইঞ্চি, কি হবে? ইঞ্চি উইঞ্চি স্পাইডার, এই জায়গাটা কি হবে? Spider. Climb up the dash sprout, climb up the water sprout, এই জায়গাটা কি হবে? Water sprout. Next কি বলেছে? ডাউন কেম the rain, এই যে down came the rain and washed the spider out, এই জায়গাটা কি হবে? ওয়াশড। বুঝতে পেরেছো? তাহলে এই জায়গাটা কি হলো? স্পাইডার হলো, এই জায়গাটা ওয়াটার হলো, এই জায়গাটা ডাউন হলো, এই জায়গাটা ওয়াশড হলো। আমি এই জায়গাটা রেড কালার করে আন্ডারলাইন করে দিয়েছি, ঠিক আছে? এখান থেকে একবার দেখে নেবে। নেক্সট কি বলেছে দেখো, আন্ডারলাইন the alternatives, অর্থাৎ যেটা সঠিক সেটার নিচে দাগ দিতে বলেছে। দেখো কি আছে, the ants shook their heads in love, disgust না অ্যাংরি। লাভ মানে কি? ভালোবাসা। ডিসগাস্ট, ডিসগাস্ট মানে হচ্ছে মানে বিরক্তিকর, জঘন্য আর কি। আর অ্যাংরি রাগ করে। তাহলে পিঁপড়েরা কি জন্য তাদের মাথা নাড়াচ্ছিল? ডিসগাস্ট, বুঝতে পেরেছো? অর্থাৎ মানে খারাপের জন্য। নেক্সট কি বলেছে দেখো, কলেরা ডিজিজ স্প্রেড বাই কি? কলেরা ডিজিজ হয় কি জন্য? বাটারফ্লাই, প্রজাপতি, হাউস ফ্লাই মাছির জন্য, নাকি ড্রাগন ফ্লাই ফড়িংয়ের জন্য? কি হয় কলেরা রোগ? মাছির জন্য, হাউস ফ্লাই। নেক্সট কি বলেছে দেখো, আ হর্নবিল it's, মানে একটা হর্নবিল কি খায়? হর্নবিল খায় লিজার্ডস, অর্থাৎ কি হিন্দিতে কি বলে? ছোপকালি, আর বাংলায় কি বলে? গিরগিটি, তাই তো? লিজার্ড খায়। নেক্সট কি বলেছে দেখো, the main source of water, অর্থাৎ জলের প্রধান উৎস হচ্ছে কি? রেইন অ্যান্ড স্নো। এই তো প্রথম অপশানটাই বেরিয়ে গেল, বৃষ্টি এবং বরফ, এটাই হচ্ছে তার উৎস, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, match column A with column B, column A এর সাথে কলাম বি ম্যাচ করতে বলেছে। কি আছে দেখো, ওয়াটার, জল কি হয়? কামস ফ্রম ভেরিয়াস সোর্সেস, অর্থাৎ জল আসে বিভিন্ন জায়গা থেকে। তারপরে অ্যান আউল, আউল মানে কি বলতো? আউল মানে হচ্ছে পেঁচা। পেঁচা কিভাবে ডাকে? হুট হুট করে ডাকে, তাই তো? তাহলে এই যে হুট মানে হচ্ছে পেঁচার ডাক। আর ক্রেন, আর ক্রেন, ক্রেন মানে কি? ক্রেন মানে হচ্ছে সাহস, তাই তো? কি করে? Eats tiny water plants and animals, মানে জলের মধ্যে ছোট ছোট গাছ খায় এবং কি খায়? অ্যানিমেল, জলের প্রাণী খায়, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, Answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। How do man polluted water, অর্থাৎ মানুষরা কি করে জলকে দূষণ করে? Man pollute water by throwing garbage, অর্থাৎ মানুষ জলকে দূষণ করে থ্রোয়িং গার্বেজ, জলের মধ্যে কি নোংরা ফেলে, ওয়েস্ট মেটেরিয়াল বর্জ্য পদার্থ ফেলে, ওয়াশড ডার্টি ক্লোথস অর্থাৎ নোংরা জামা কাপড় কাচে কেচে কি করে মানুষরা জলকে দূষণ করে, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, Why was the peacock very proud, অর্থাৎ ময়ূরটা কেন গর্বিত ছিল? The peacock was very proud because of his beauty and he has beautiful feathers and wings. তার কি ছিল? সে খুব তার নিজের সৌন্দর্যের জন্য গর্বিত ছিল, কারণ সে খুব নিজে ছিল কি সুন্দর এবং তার কি ছিল সুন্দর কালারফুল কি ছিল, পালক ছিল এবং ডানা ছিল। নেক্সট কি বলেছে দেখো, What was the dream seen by Ruby? Ruby কি স্বপ্ন দেখেছিল? Ruby dreamed she was walking on the road, মানে সে কি করছিল, রোডের মধ্যে দিয়ে হাঁটছিল, and feeling very thirsty, thirsty মানে সে খুব তৃষ্ণার্ত অনুভব করছিল। নেক্সট কি বলেছে দেখো, What will happen if all the source of water get drained, অর্থাৎ কি হবে যখন সমস্ত জলের সোর্স কি হবে, ওয়াটারটা কি হবে, ড্রাইড হয়ে যাবে, শুকিয়ে শুকিয়ে যাবে, কি হবে? If all the source of water get dried then we won't survive because all the animals and the plants we needed water to live, অর্থাৎ আমরা কেউ বাঁচবো না, we won't survive because কারণ অল the animal সমস্ত প্রাণী অ্যান্ড প্ল্যান্টস, প্ল্যান্টস মানে হচ্ছে উদ্ভিদ জগৎ, নিড প্রয়োজন কি ওয়াটার টু লিভ, সবার জল প্রয়োজন। আমরা যেমন গাছে জল দিই, আমরা যেমন জল খাই, সবার জলের প্রয়োজন, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, Which fish among the three friends was the wisest, কোন ফিশটা ছিল সব থেকে জ্ঞান, তিন বন্ধুর মধ্যে কোন মাছটা সব থেকে জ্ঞানী মাছ ছিল, কে ছিল? The third fish, তিন নম্বর মাছটা ছিল ওয়াজ the wisest মানে জ্ঞানী। নেক্সট কি বলেছে দেখো, রাইট টি ফর ট্রু, অর্থাৎ সত্যের জন্য টি লিখতে বলেছে, আর এফ ফর ফলস, মিথ্যার জন্য ফলস লিখতে হবে, এফ লিখতে হবে। কি আছে দেখো, The intelligent fish also died, অর্থাৎ কি না বুদ্ধিমান মাছটা মারা গেছিল, সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা, তাই তো? The prawn are insects, অর্থাৎ কি না চিংড়ি মাছরা হচ্ছে কি, চিংড়ি মাছরা হচ্ছে পতঙ্গ, সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তাই তো? চিংড়ি তো জলের পোকা, তাই তো? নেক্সট কি বলেছে দেখো, The crabs have webbed feet, webbed মানে কি বলতো? ওয়েবড মানে হচ্ছে তোমার লিপ্ত লিপ্ত পদ আর কি, যেমন হাঁসের থাকে না বা পায়ের পাতাগুলো দেখবে জোড়া, ওয়েবড মানে হচ্ছে জোড়া। এখানে বলছে ক্র্যাবস, কাঁকড়ার কি জোড়া পদ? না, মোটেও না, কাঁকড়ার তো সেই সাঁড়াশির মতন ঠক ঠক করে ওরকম ওরকম ও ধরনের পা আছে, বুঝতে পেরেছো? তাহলে এটা হবে ফলস। নেক্সট কি বলেছে, এ ভলচার, ভলচার মানে কি বলতো? ভলচার মানে হচ্ছে শকুন, can not fly over the high in the sky, মানে শকুনরা একদম উপরে আকাশ দিয়ে উঠতে পারে না, সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা, তাই তো? তার কারণ কি? কারণ তারা উঠতে পারে, তারা তো অনেক উঁচু দিয়ে উঠতে পারে। নেক্সট কি বলেছে দেখো, Match column A with column B. Column এর সাথে কলাম বি তোমাকে মেলাতে বলেছে। কি কি আছে দেখো, গিলস, গিলস কি আছে? গিলস, গিলস, হিলসা, তারপরে গার্বেজ, স্নো, নাইট আর ট্রি। দেখো গাছ কি হয়? গাছ দিয়ে কি হয় প্রথম কথা বলো, গাছ দিয়ে রেইন, বৃষ্টি হয়। নাইট, নাইট মানে কি? রাত্রিবেলা। রাত্রিবেলা কি থাকে? রাত্রিবেলা থাকে আউল, মানে কি? পেঁচা। তারপরে দেখো স্নো, স্নো কোথায় থাকে? স্নো মানে কি? স্নো মানে হচ্ছে বরফ। বরফ থাকে মাউন্টেনে, অর্থাৎ পর্বতে। হলো গার্বেজ, গার্বেজ মানে কি? নোংরা। নোংরা কি করে? পলিউটেড, দূষণ করে। তাহলে গার্বেজ হবে পলিউশন। নেক্সট কি আছে? হিলসা। হিলসা কি আছে? হিলসা কি মাছ? হিলসা হচ্ছে নোনা জলের মাছ, তাই তো? তাহলে হবে স্যালাইন ওয়াটার। আর কি আছে? গিলস। গিলস মানে কি বলতো? যেটা মাছের থাকে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, তাহলে গিলস হবে কি বলতো? গিলস হবে ব্রিথ, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Fill in the blanks with the words from the help box. Help box নিয়ে তোমাকে শূন্যস্থান পূরণ করতে বলেছে। প্রথমে কি আছে? হার্ড। হার্ড মানে কি? শক্ত। স্প্রেড মানে হচ্ছে ছড়ানো। হার্মফুল মানে ক্ষতিকারক। স্কেপ মানে হচ্ছে পালিয়ে যাওয়া। কি কি আছে? The proud peacock dash out his colourful feathers for display. The the proud peacock, গর্বিত ময়ূরটি, স্প্রেড, স্প্রেড মানে হচ্ছে ছড়িয়েছিল, আউট his colourful feathers, অর্থাৎ সেটার ডানাটা ছড়িয়েছিল, রঙিন ডানা, কালারফুল ফেদার্স মানে হচ্ছে রঙিন ডানা ছড়িয়েছিল, ফর ডিসপ্লে, দেখানোর জন্য। নেক্সট কি বলেছে দেখো, Mosquito is a dash insect. Mosquito is a harmful, ক্ষতিকারক পতঙ্গ। এই জায়গাটা কি হবে? হার্মফুল। এই জায়গাটা হার্মফুল হবে। নেক্সট কি আছে? Ants continued to their dash work. Ants continued with their কি হবে? হার্ড ওয়ার্ক। তারা তাদের কাছে কঠিন পরিশ্রম করে। The intelligent fish thought for a way to escape. Escape মানে হচ্ছে পালানোর একটা রাস্তা ভেবেছিল। নেক্সট কি বলেছে দেখো, Choose the correct answer, অর্থাৎ সঠিক উত্তরটা তোমাকে বেছে নিয়ে লিখতে বলেছে। কি আছে এই ফাঁকা স্থানটা কি হবে? গাপ্পি, গাপ্পি আর গাপ্পি। দেখো কোনটা সঠিক বানান এই তিনটার মধ্যে? ফিশেস it's mosquito মানে লার্ভা, মানে মস্কুইটো লার্ভা খায় কোন মাছটা? তাহলে গাপি এখানকার সঠিক বানান কোনটা হবে? এখানকার মধ্যে সঠিক বানান হবে G U P P Y, guppy. Next কি বলেছে দেখো, Dash electricity electronics electricity generated from water. কি তৈরি করা হয় জল থেকে? ইলেকট্রো ইলেকট্রিসিটি না ইলেকট্রিসিটি তৈরি করা হয়? বিদ্যুৎ তৈরি করা হয়। এটা কি হবে? ইলেকট্রিসিটি, অর্থাৎ এইটা হবে ইলেকট্রিসিটি। নেক্সট কি বলেছে দেখো, রাইট টি ফর ট্রু, সত্যের জন্য টি লিখতে বলেছে, আর এফ ফর ফলস মিথ্যার জন্য এফ লিখতে বলেছে। দেখো, the grasshopper spent in the winter playing music, অর্থাৎ গঙ্গা ফড়িংটা শীতকাল সারা শীতকাল গান করে করে কাটিয়ে দিয়েছিল। সত্য না মিথ্যা? অবশ্যই ফলস, তাই তো? তারপর নেক্সট কি বলেছে? The glow worm অর্থাৎ জোনাকি পোকা is different from the other insects, জোনাকি পোকা হচ্ছে আলাদা অন্যান্য পতঙ্গের থেকে। সত্য না মিথ্যা? অবশ্যই এটা কি সত্য, তাই তো? ট্রু লিখবে। নেক্সট কি বলেছে দেখো, the peacock was sorry for his beauty, মানে পতঙ্গটা ছিল দুঃখিত তার সৌন্দর্যের জন্য। সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা, তাই তো? সে তো সৌন্দর্যের জন্য গর্বিত ছিল। নেক্সট কি বলেছে দেখো, the electricity also generated from water, অর্থাৎ বিদ্যুৎ তৈরি হয় জল থেকে। সত্য, অবশ্যই, খানিক আগেই তো করলাম। নেক্সট কি বলেছে দেখো, fill in the blanks with using appropriate articles, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস দিয়ে তোমাকে পূরণ করতে বলেছে। কি আছে দেখো, ড্যাশ ইউনিকর্ন, কি হবে? এই জায়গাটা হবে এ, এ ইউনিকর্ন। নেক্সট কি আছে? হাফ ড্যাশ আওয়ার, এই জায়গাটা কি হবে? হাফ অ্যান আওয়ার, এই জায়গাটা হবে an. I like dash ornament, I like an ornament, ঠিক আছে। তারপরে কি হবে? ড্যাশ ওশিয়ান, তাহলে কি হবে এই জায়গাটা? দা ওশিয়ান। দেখো সমুদ্র একটাই, অ্যান ওশিয়ান হলো না কিন্তু, দা ওশিয়ান মানে সমুদ্র একটাই বড় সমুদ্র বোঝাচ্ছে, যেন দা ওশিয়ান হলো। নেক্সট কি বলেছে দেখো, Identify the parts of speech, parts of speech তোমাকে আলাদা করে লিখতে বলেছে। কি আছে? ইফ কি? ইফ হচ্ছে কনজাংশন, আর ওহ কি? ওহ হচ্ছে ইন্টারজেকশন, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? চুজ the odd one, আলাদাটা তোমাকে বেছে নিয়ে লিখতে বলেছে। কি আছে? ভালচার মানে শকুন, আউল মানে পেঁচা, লিজার্ড মানে হচ্ছে গিরগিটি, আর ওয়েভার বার্ড যারা বাসা বানায়, ওয়েব। দেখো তাহলে এখানকার মধ্যে আলাদা কোনটা? এখানকার মধ্যে আলাদা হচ্ছে লিজার্ড, কারণ এটা দেখো এটাও পাখি, এটাও পাখি, এটাও পাখি, কিন্তু লিজার্ডটা কি? এটা গাছে গাছে ঘুরে বেড়ায়, মাটিতে গ্রাউন্ডে ঘুরে বেড়ায়, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? হুফ, হর্ন, টেইল আর ভিনাস। দেখো হুফ, হর্ন আর টেইল ঠিক আছে, কিন্তু ভিনাসটা কি? ভিনাসটা তো একটা গ্রহ, শুক্র গ্রহ। নেক্সট কি বলেছে দেখো, পজিটিভ, রেফ্লেক্সিভ, প্রেডিক্টেড আর পার্সোনাল। এখানকার মধ্যে আলাদা কোন জিনিসটা? এখানকার মধ্যে আলাদা হচ্ছে প্রেডিক্টেড। প্রেডিক্টেড মানে কি বলতো? মানে পূর্বাভাস, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, Identify the type of the following sentence, অর্থাৎ নিচের টাইপগুলোকে দিয়ে খুঁজে বার করতে বলেছে। কি কি আছে? My brother is not coming today, আমার ভাই আজকে আসছে না। তাহলে এটা কি হবে? তাহলে এইটা হচ্ছে কি সেন্টেন্স? এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স, কারণ এখানে নট দেওয়া আছে, তাই এটা নেগেটিভ সেন্টেন্স হবে। নেক্সট কি আছে? Will you give me his book, তুমি কি এই বইটা আমাকে দেবে? এটা কি প্রশ্ন? এটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য। তাহলে কি হবে? এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে জিজ্ঞাসা করছে, যেমন পুলিশ বানায় ইন্টারোগেট করছে, মানে প্রশ্নবোধক প্রশ্ন করছে, সেটাকে বলে ইন্টারোগেটিভ সেন্টেন্স। নেক্সট কি আছে দেখো, Show the syllables from the following words. দেখো মানে সিলেবেল মানে কি দল, দল লিখতে বলেছে নিচের ওয়ার্ডগুলো থেকে। কি আছে? ওয়াশারম্যান, ঠিক আছে, মানে এই ওয়ার্ডটা কতগুলো শব্দ দিয়ে তৈরি, বুঝতে পেরেছো? যেমন ওয়াশ মানে ওয়াশ আর ম্যান, তিনটে শব্দ দিয়ে তৈরি, এরকম তিনটে আলাদা আলাদা করে লিখবে, বুঝতে পেরেছো? ওয়াশারম্যান। নেক্সট কি আছে দেখো, ornament, O R or N A না M E N T ment, ornament, এই তিনটে আলাদা। আর কি আছে? Appropriate, A P app P R O pro P R I pre A T appropriate, চারটে চারটে শব্দ ছোট ছোট শব্দ দিয়ে তৈরি, বুঝতে পেরেছো? সিলেবেল বা দল এটাকে বলে। নেক্সট কি বলেছে দেখো, Identify the gender of given words, অর্থাৎ জেন্ডার, তোমাকে জেন্ডারগুলো বার করতে হবে। কি আছে দেখো, থান্ডার, থান্ডার কি? থান্ডার হচ্ছে নিউটার জেন্ডার। তারপরে কি অরফ্যান, অরফ্যান হচ্ছে কমন জেন্ডার, অরফ্যান মানে হচ্ছে কি আমরা অনাথ, অনাথ হচ্ছে কমন জেন্ডারের মধ্যে পড়ে। উইন্ডো নিউটার জেন্ডারের মধ্যে পড়ে। এমপ্রেস, এমপ্রেস মানে কি বলতো? এমপ্রেস মানে হচ্ছে তোমার রানী, এটা হচ্ছে ফেমিনাইন জেন্ডার, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Change the number of the given words, অর্থাৎ তোমাকে নাম্বার পাল্টাতে হবে। নাম্বার মানে কি বচন, অর্থাৎ এক বচন থেকে বহু বচন এরকম আর কি। দেখো ডিয়ার ডিয়ার, দেখো ডিয়ার ডিয়ারই হয়, হরিণ হরিণই হয়। তারপর নেক্সট কি আছে গিজ, গিজ হবে কি গুজ। এখানে গিজের বদলে যদি তোমার দেয়া থাকতো জেন্ডার তাও হতো, G A N D E R gender, এইটা আলাদা জেন্ডার কিন্তু। আচ্ছা নেক্সট কি আছে পেস্ট্রি, পেস্ট্রি হবে পেস্ট্রিস। নেক্সট কি আছে হাল্পস, হাল্পস কি হবে হাফ, বুঝতে পেরেছো? আচ্ছা, Fill in the blanks with words ending with D R E D, D R E D দিয়ে শেষ হয়েছে এরকম বানান লিখতে হবে। কি কি আছে দেখো, Jump jumped, smile smiled, look looked. এখানে ইডি যুক্ত হয়েছে, এখানে ডি যুক্ত হয়েছে, এখানে ইডি যুক্ত হয়েছে, বুঝতে পেরেছো? জাম্প মানে লাফানো, স্মাইল মানে হাসা, লুক মানে তাকানো। জাম্প মানে তাকিয়েছিল, এই সরি জাম্প মানে হচ্ছে লাফিয়েছিল, স্মাইল মানে হচ্ছে হেসেছিল, আর লুকড মানে তাকিয়েছিল, বুঝতে পেরেছো? আচ্ছা, Rearrange the jumbled letters and make meaningful words, অর্থাৎ এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে নিয়ে তোমাকে সঠিক মানেটা লিখতে বলেছে। দেখো কি আছে, এই এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে? অ্যাকুইটিক। অ্যাকুইটিক মানে কি? জলজ। আর এই এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে? অ্যান্টিনা। পতঙ্গদের দেখবে অ্যান্টিনা থাকে, দেখবে পিঁপড়ের মাথায় দুটো সুরের মতন থাকে, প্রজাপতির মাথায় দুটো সুরের মতন থাকে, গঙ্গাফড়িংয়ের মাথায় দুটো সুরের মতন। যত পতঙ্গ আছে বেশিরভাগ সমস্ত পতঙ্গের মাথায় দুটো করে সুর থাকে, এটাকে বলে অ্যান্টিনা। ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।